আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহু। যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে এই পবিত্র জায়গা থেকে, এই ঐতিহাসিক জায়গা থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এই জায়গাটি হচ্ছে সেই ঐতিহাসিক জায়গা যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে এই জায়গাতেই ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন। কথিত আছে যে এই জায়গাটাই ছিল তার পিতা আব্দুল্লাহর ঘর। এই জায়গাটি হচ্ছে কাবা শরীফের একেবারেই কাছে একটি জায়গা। এই জায়গাতে কুরাইশ নেতাদের বাড়িঘর ছিল, এই পাশেই ছিল আবু জাহেলের বাড়ি, আবু সুফিয়ানের বাড়ি ছিল এখানে, আবু লাহাবের বাড়ি ছিল এখানে, এবং এই ঘরটি ছিল আব্দুল্লাহর, যে ঘরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা মা আমিনা বসবাস করতেন এবং এই জায়গাটি তার জন্ম হয়েছে। এই জায়গাটি অনেক দিন খালি ছিল, পরবর্তীতে একটি মসজিদ হয়েছিল, ছোটখাটো একটি মসজিদ এখানে তৈরি হয়েছিল। পরে এখানে একটি লাইব্রেরি তৈরি করা হয়েছে। লাইব্রেরিটি স্থাপিত হয়েছিল তেরোশো সত্তর হিজরিতে, তেরোশো সত্তর হিজরিতে এই লাইব্রেরিটি তৈরি করা হয়েছে। এবং যেহেতু এখন কাবা শরীফের সংস্কার কাজ চলছে এবং এই সংস্কার কাজের ভেতরেই পড়বে লাইব্রেরিটি, তাই আপাতত লাইব্রেরিটি বন্ধ রয়েছে। আগে আমি যতবার এখানে এসেছি ততবারই এখানে এসেছিলাম দেখতে, এবং এই লাইব্রেরিতে ইসলামিক বইপত্র রয়েছে। বিশ্বের যে কোনো প্রান্ততেই যেখান থেকেই লোকজন আসেন তারা এখানে আসেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি দেখার জন্য। তবে বলা হয়ে থাকে যে ইসলামিক নিয়ম অনুযায়ী এই জায়গাটিতে এবাদত করার কোনো পারমিশন নেই, কারণ এটি শুধুমাত্র রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থান হিসেবেই বিবেচনায় আনা হয়।
दरूद शरीफ पढ़ते।